Hello viewers, আসসালামু আলাইকুম। এখন থেকেই আপনি চাইলেই আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজেই আপনার জন্ম সনদটি বাংলা থেকে ইংরেজিতে কনভার্ট করে ফেলতে পারেন। বিষয়টি খুবই সিম্পল। আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখলে তা কিভাবে করতে হয় আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন। এইরকম ইন্টারেস্টিং ভিডিও প্রতিদিন পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আর যদি অলরেডি এই কাজটি করে থাকেন অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে মূল টপিকে ফিরে যাই। ভিউয়ার্স, অ্যাপ্লিকেশনটি করার জন্য প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। আপনার মোবাইলে একটি গুগল ফোল্ডার দেওয়া আছে, এই গুগল ফোল্ডারে প্রবেশ করবেন। গুগল ফোল্ডার প্রবেশ করে গুগল ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে লিখবেন bdris.gov.bd। এরপর গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করলাম। গোতে ক্লিক করার পর আপনি একটা নতুন ইন্টারফেস দেখতে পাচ্ছেন। এ দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু। এরপর দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন। জন্ম নিবন্ধনে একটু প্রেস করে ধরে রাখবেন, ধরে না রাখলে এখানে একটু প্রবলেম হয়। ধরে রাখলেই আপনি এখানে দেখতে পাবেন নিচের দিকে জন্ম নিবন্ধন তথ্য সংশোধনের জন্য আবেদন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন জন্ম তথ্য সংশোধনের জন্য আবেদন, কিছু শর্তাবলী। এই প্রসঙ্গে আমি পূর্বের একটি ভিডিওতে আলোচনা করেছিলাম। এই ভিডিওটি আমাদের চ্যানেলে রয়েছে, আপনি চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। ভিডিওটি ছিল জন্ম নিবন্ধন তথ্য কীভাবে সংশোধন করবেন এই প্রসঙ্গে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি এর লিঙ্কটা দিয়ে দিব, আপনি চাইলে সেটা দেখে আসতে পারেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন নাম্বার, এখানে জন্ম নিবন্ধন নাম্বার দিতে হবে। আপনার জন্ম নিবন্ধন নাম্বারটি দিবেন। আমি জন্ম নিবন্ধন নাম্বারটি দিয়ে দিচ্ছি, নাম্বারটি দিয়ে দিলাম। এরপরে দেখা যাচ্ছে জন্ম তারিখ, জন্ম তারিখে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে 2022, এখানে ক্লিক করে রাখবেন। এরপর এদিকে একটি এরো বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। যখন আপনার জন্মসালটি চলে আসবে তখন ওইটাতে ক্লিক করবেন। আমার জন্মসাল হচ্ছে এটি, এটাতে ক্লিক করলাম। এরপর কত তারিখ, তারিখ দিলাম, তারিখ মাস ও সাল দিয়ে দিলাম। অনুসন্ধানে ক্লিক করলাম। তারা এখন অনুসন্ধান করবে আমার তথ্যটি ঠিক আছে কিনা। এই যে আমার তথ্যটি এখানে দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন নির্বাচন করুন, এই নির্বাচন করুনে ক্লিক করবেন। এদিকে নির্বাচন করুনে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশনটি করার জন্য আপনি কনফার্ম কিনা তা জানতে চাচ্ছেন, যেহেতু আমরা কনফার্মে ক্লিক করলাম। এখানে আপনার দেশ নির্বাচন করবেন, দেশটা সিলেক্ট করে দিলাম। এরপর বিভাগ সিলেক্ট করতে বলতেছে, বিভাগটা সিলেক্ট করে দিব আমি এখন। বিভাগ সিলেক্ট করে দিলাম, জেলা সিলেক্ট করে দিলাম, উপজেলা সিলেক্ট করে দিলাম, পৌরসভা বা ইউনিয়ন, পৌরসভা হলে পৌরসভা সিলেক্ট করবেন, আর ইউনিয়ন হলে ইউনিয়ন সিলেক্ট করে দিবেন। পৌরসভা সিলেক্ট করে দিলাম। এই যে একটি পরবর্তী বাটন দেখতে পাচ্ছেন, পরবর্তী বাটনে ক্লিক করবেন। এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ সার্ভার জন্ম নিবন্ধন সংশোধনের জন্য আবেদন করা যাবে। আপনার বিষয়টা সিলেক্ট করবেন। বিষয়টা সিলেক্ট করার জন্য নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন। আপনি কি সিলেক্ট করতে চাচ্ছেন, আপনি যেহেতু নাম বাংলা থেকে ইংরেজিতে কনভার্ট করতে চাচ্ছেন সেজন্য নাম ইংরেজিতে এখানে ক্লিক করবেন।
ক্লিক করলাম। এরপর সাহিত্য সংশোধিত তথ্য, আপনি কীরকম চান, আপনার নামটি আপনার সার্টিফিকেটে যেরকম আছে সেই রকম এখানে নামটি লিখে দিবেন। আমি নামটি লিখে দিলাম। এরপর সংশোধনের কারণ নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন। এরপর ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, এখানে ক্লিক করে দিবেন। অবশ্যই আরও তথ্য অ্যাড করতে হবে, আপনার নামটা দিলে হবে না, আপনার পিতামাতার নামও দিতে হবে। এই জন্য এখানে আরও তথ্য সংযোজন করুন, এখানে ক্লিক করবেন। এরপর আবার নির্বাচন করুন ক্লিক করবেন। এরপর নাম ইংরেজিতে এটা দিবেন। এরপর নামটি দিবেন, নাম দিয়ে দিলাম আমি। সংশোধনের কারণ নির্বাচন করুন, ভুল লিপিবদ্ধ করা হয়েছিল সেটা নির্বাচন করে দিলাম। এরপর আরও একটি নিতে হবে, আপনার মাতার নাম নিতে হবে, সেজন্য আরও তথ্য সংশোধনে ক্লিক করবেন। এরপর আবার নির্বাচন করুন ক্লিক, নাম ইংরেজিতে ক্লিক করবেন। এরপর নাম দিবেন। আপনার বার্থ সার্টিফিকেটে যেই রকম তথ্য আছে সেই রকম তথ্যগুলো এখানে দিয়ে দিবেন। দেশ, বিভাগ, ডাকঘর যা আছে তা দিয়ে দিবেন। স্থায়ী ঠিকানাও এভাবে দিবেন। আমি তথ্যগুলো পূরণ করে আবার ফিরে আসতেছি। বেশ, তথ্যগুলো ফিল আপ করে ফেললাম। ফিল আপ করে আবার ফিরে আসলাম। এই যে তথ্যগুলো খুব ভালোভাবে দেখবেন যেন কোনো ভুল না হয়। জন্মস্থান, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা সব কিছু ফিল আপ করবেন। এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনকারীর তথ্য, নিচ সিলেক্ট করলে আমার মনে হয় সবচেয়ে বেটার হয়। এখানে নিচ সিলেক্ট করবেন, এখানে আসবেন, অটোমেটিক তথ্যগুলো নিয়ে নিবে। এখানে একটি ফোন নাম্বার দিবেন, ফোন নাম্বার 0 পর্যন্ত দেওয়া আছে। এরপর নাম্বারটি আপনি এখানে লিপিবদ্ধ করে দিবেন। নাম্বারটি দিয়ে দিলাম। জিমেল দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। আমি জিমেল দিয়ে দিলাম। এরপর সংযুক্তি, প্রতিটি ফাইলের জন্য সর্বোচ্চ ফাইল সাইজ হতে হবে 100 কিলোবাইট। জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য যে ভিডিওটি আমি করেছিলাম সেই ভিডিওতে আমি কোথায় থেকে আপনি রিসাইজ করে নেবেন, ছোটো করে নেবেন, সেটা সেখানে বলে দেওয়া আছে। সেই ওয়েবসাইটের নাম হচ্ছে এমআই রিসাইজার। এমআই রিসাইজারে গিয়ে এটা কীভাবে রিসাইজ করতে হয় সেখানে আমি দেখিয়ে দিয়েছি, সেটা সেখান থেকে দেখে আসবেন। ফি আদায় এটা সিলেক্ট করলে বেটার। আপনি যখন আপনার হার্ড কপিটি নিতে যাবেন তখন আপনি ফি দিয়ে সেটা গ্রহণ করতে পারবেন। ফি আদায় সিলেক্ট করলাম। এরপর সংযোজনে ক্লিক করবেন। সংযোজনে ক্লিক করলাম। এরপর ফাইলে ক্লিক করলাম। এই যে আমার এসএসসি সার্টিফিকেট একটা সিলেক্ট করতে হবে, একটা সিলেক্ট করলাম। তারপর সিলেক্টে ক্লিক করলাম। এরপর এখানে ফাইল টাইপ সিলেক্ট করে দিতে হবে, ফাইলটা কোন ধরনের টাইপ। সন্ধানাধীন ব্যক্তির এসএসসি সার্টিফিকেটের স্ক্যান করা কপি, স্ক্যান করা কপিতে ক্লিক করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন স্ক্যান করা কপি, এখানে ক্লিক করে দিলাম। এই যে স্টার্টে ক্লিক করবেন, এটি নিয়ে নিল। এরপর আরেকটি সংযোজন করবেন, আবার সংযোজনে ক্লিক করবেন। সংযোজনে ক্লিক করলাম। এরপর আবার ফাইলে আসবেন। এই যে নিবন্ধনাধীন ব্যক্তির জাতীয় পরিচয়পত্র, এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আবার এখানে স্টার্ট বাটন ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলাম।
এই যে দুটো ফাইল সংযোজন হয়ে গেছে। যদি আপনার এসএসসি অথবা জেএসসি সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে আপনার পিতামাতার এনআইডি কার্ড এখানে স্ক্যান কপিটা সংযুক্ত করে দিতে পারেন। এখানে উপরে গিয়ে আপনার সব তথ্য ঠিক আছে কিনা যাচাই করে দেখবেন। যদি সব কিছু ঠিক থাকে এরপর সাবমিট বাটনে ক্লিক করবেন। এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন সাবমিট বাটন, এই যে সাবমিট বাটনে ক্লিক করলাম। সাবমিট বাটনে ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস পেয়ে যাবেন, যেখানে লিখে থাকবে সাকসেস, আপনার আবেদনটি সফলভাবে সাবমিট করা হয়েছে। এখানে আরও দেখতে পাচ্ছেন আপনার একটি আবেদনপত্রের নাম্বার, এই নাম্বারটি কোনো একটি ইম্পর্টেন্ট জায়গায় লিখে রাখবেন যেন নাম্বারটি হারিয়ে না ফেলেন। এরপর এটা কোনো কম্পিউটার দোকানে গিয়ে সেটা প্রিন্ট কপি বের করবেন। আপনার সার্টিফিকেট ও ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি ও এই কপিটা নিয়ে, অর্থাৎ টোটাল তিনটা কপি নিয়ে আপনি নির্বাচন কমিশনার অফিস অথবা চেয়ারম্যান পরিষদে যোগাযোগ করবেন। সেখানে কর্মকর্তাদের এগুলো দিবেন। এগুলো দেওয়ার পর এরা এই নাম্বারটি নিয়ে আপনার আবেদনপত্রটি বের করবে। এরপর তারা সব কিছু যাচাই বাছাই করে পরবর্তীতে আপনাকে একটা ডেট দিবে, সেই ডেট অনুযায়ী গিয়ে আপনি আপনার জন্ম নিবন্ধনের হার্ড কপিটি আপনি তাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখন আপনার মনে একটি প্রশ্ন জাগতে পারে, যদি আমার ইউনিয়ন পরিষদ কিংবা নির্বাচন কমিশনার অফিসে যেতে হয় তাহলে আমি কেন এগুলো এত ঝামেলা করলাম? এর একটি কারণ, আপনি যেহেতু নিজ হাতে এটি পূরণ করেছেন সেজন্য আপনার ভুল না হওয়ার সম্ভাবনাটাই বেশি। এছাড়াও আপনার সেখানে যেতে হবে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সচিবের স্বাক্ষর আপনার হার্ড কপিতে নিতে হবে। ভিউয়ার্স, এভাবে আপনি আপনার জন্ম সনদটি বাংলা থেকে ইংরেজিতে খুব সহজেই কনভার্ট করে ফেলতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী যে কোনো আপডেট আপনি খুব সহজেই পেয়ে যেতে পারেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।